জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে বাংলাদেশ নিয়ে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের বক্তব্য ইঙ্গিতপূর্ণ এবং উস্কানিমূলক বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। শুক্রবার বিকেলে রাজধানীর রামপুরায় আমরা বিএনপি পরিবার আয়োজিত এক ফ্যাসিবাদী বিরোধী গণঅভ্যুত্থানে নিহত রিকশাচালক সাগরের পরিবারকে আর্থিক অনুদান দিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। এবারে জানাবো জাতিসংঘ অধিবেশনে ডক্টর ইউনূসের সঙ্গে সাথ শেখ হাসিনা নিয়ে যেতেন দেড়শো থেকে দুইশো। জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে অংশ নিতে নিউ ইয়র্কে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী বাইশে সেপ্টেম্বর থেকে সাতাশে সেপ্টেম্বর পর্যন্ত এ সফর করবেন তিনি। তবে এ সফরে প্রধান উপদেষ্টার সঙ্গী হচ্ছেন মাত্র সাতজন। দায়িত্ব নেবার পর এটি তার প্রথম বিদেশ সফর। জানা যায় দু হাজার পনেরো সালে শেখ হাসিনা দুইশত সাতাশ জনের একটি দল নিয়ে নিউ ইয়র্কে গেছেন সত্তরতম সাধারণ অধিবেশনে। তার আগে দু হাজার চোদ্দ সালের ঊনসত্তরতম অধিবেশনে তার সঙ্গী ছিল একশো আটাত্তর। দু হাজার তেরো সালে এ সংখ্যা ছিল একশো চৌত্রিশ। এভাবে বিপুল মানুষের বহর নিয়ে তিনি এসব অনুষ্ঠানে যোগদান করে দেশের বিপুল পরিমাণ অর্থের অপচয় করেছেন। জানাবো জনগণের মনোজগতের পরিবর্তনকে ধারণ করে চলতে হবে। নতুন বাংলাদেশ জনগণের মনোজগতের যে পরিবর্তন এসেছে তা ধারণ করে চলবার আহ্বান জানিয়েছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, তরুণদের স্বপ্ন ও আকাঙ্ক্ষা পূরণে জনগণের কাছে যেতে হবে। এদিকে রাতে যেসব অঞ্চলে ঝড়সহ বজ্রবৃষ্টির আশঙ্কা, চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা, নোয়াখালী, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড়সহ বজ্রবৃষ্টি হতে পারে বলে আশঙ্কা করেছে আবহাওয়া অফিস। শুক্রবার রাত একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া এক সতর্ক বার্তায় একথা জানানো হয়েছে। জানিয়ে দেব কলমাকান্দায় চাঁদাবাজির অভিযোগে বিএনপি নেতাকে বহিষ্কার। নেত্রকোনার কলমাকান্দায় চাঁদাবাজি এবং দলীয় শৃঙ্খলা বিরোধী কর্মকাণ্ডের অভিযোগে বিএনপির এক নেতাকে বহিষ্কার করা হয়েছে। আজ শুক্রবার বিকেলে উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ খায়েরের স্বাক্ষর করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। জেনিন থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার, স্বাভাবিক হচ্ছে জীবনযাত্রা। অধিকৃত পশ্চিম তীরের জেনিন শহর থেকে তাদের সেনা প্রত্যাহার করে নিচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। টানা দিনের অভিযানে পশ্চিম তীরে ছত্রিশ জনের মৃত্যু হয়েছে। তবে বৃহস্পতিবার রাত থেকে সেনা প্রত্যাহার শুরু করে নিয়েছে ইসরায়েলি বাহিনী। এরপরই সেখানে স্বাভাবিক জীবনযাত্রা ধীরে ধীরে ফিরে আসতে শুরু করেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের বক্তব্য উস্কানিমূলক রিজভী। বাংলাদেশ নিয়ে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের বক্তব্য ইঙ্গিতপূর্ণ এবং উস্কানিমূলক বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। শুক্রবার বিকেলে রাজধানীর রামপুরায় আমরা বিএনপি পরিবার আয়োজিত আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী গণঅভ্যুত্থানে নিহত রিকশাচালক সাগরের পরিবারকে আর্থিক অনুদান দিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। রিজভী বলেন, একটি বিষয় আমি অত্যন্ত উদ্বেগের সঙ্গে জানাচ্ছি। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ভারতের সেনাবাহিনীর কমান্ডারদের সঙ্গে যে বৈঠকে বলেছেন, যুদ্ধের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠার জন্য সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে বলেছেন। এটা তাদের দেশের ব্যাপার, তাদের দেশের নিরাপত্তার ব্যাপার। তিনি বলেন, আমাদের উদ্বেগের বিষয় যা আমাদের আশঙ্কা তৈরি করেছে। তিনি বলেন, রাশিয়া, ইউক্রেন, হামাস এবং বাংলাদেশ পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে। বাংলাদেশে তো কোনো যুদ্ধ হচ্ছে না। এখানে শতাব্দীর সেরা গণ আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার সরকারের পতন ঘটেছে। এটা বাংলাদেশের নিজস্ব বিষয় এবং আমাদের উপর দানব চেপে বসা আমাদেরকে রক্ত চষে খাচ্ছিল। জনগণের পকেট কেটে তারা হাজার হাজার কোটি টাকা পাচার করেছে। সেই দানব সরকারকে ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে তাদের রক্ত দিয়ে লড়াই করেছে, আন্দোলন করেছে এবং সেই আন্দোলনের মুখে দানব সরকারের প্রধান পালিয়ে গেছে। এখন বাংলাদেশের স্বাভাবিক পরিস্থিতি বিদ্যমান। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। Rajnath Singh Russia, Ukraine, Israel, Hamas এবং এর সঙ্গে বাংলাদেশের নাম বলা ইঙ্গিতপূর্ণ এবং উস্কানিমূলক। এ বিষয়ে বাংলাদেশের সকল ছাত্র জনতাকে সতর্ক থাকতে হবে। বিএনপির এই মুখপাত্র বলেন, নানা ধরনের দুরভিসন্ধি এখনও চলছে। যারা পরাজিত হয়েছেন তাদের আছে বিপুল পরিমাণ কালো টাকা। বিগত ষোলো বছরে এই কালো টাকা তারা কামিয়েছেন। এখন তারা এই কালো টাকা ব্যবহার করে নানা ষড়যন্ত্র করছে। গার্মেন্টস শ্রমিকদের তারা নানাভাবে ব্যবহার করবার চেষ্টা করছে। গোটা দেশকে অস্থিতিশীল করবার জন্য তারা গভীরভাবে ষড়যন্ত্রে মেতে উঠেছে। রাস্তায় ব্যারিকেড দিয়ে দেশকে দুর্যোগের মধ্যে ফেলে দেওয়ার চেষ্টা করছে। দেশবাসীকে এ বিষয়ে সতর্ক থাকতে হবে। আশুলিয়ায় শ্রমিকদেরকে উস্কানি দিচ্ছে এই অশুভ শক্তি কারা, তাদেরকে আবার এই ছাত্র জনতা শ্রমিকরা মিলে প্রতিরোধ করতে হবে। জাতিসংঘ অধিবেশনে ডক্টর ইউনূসের সঙ্গী সাত হাসিনা নিয়ে যেতেন দেড়শো দুইশো। জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে অংশ নিতে নিউ ইয়র্কে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী বাইশে সেপ্টেম্বর থেকে সাতাশে সেপ্টেম্বর পর্যন্ত এ সফর করবেন তিনি। তবে এ সফরে প্রধান উপদেষ্টার সঙ্গী মাত্র সাতজন। দায়িত্ব নেবার পর এটি তার প্রথম বিদেশ সফর। ডক্টর ইউনূসের সফর সঙ্গীদের মধ্যে আছেন মেয়ে দিনা আফরোজ ইউনূস, এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদ, অর্থনৈতিক অবস্থার শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান দেবপ্রিয় ভট্টাচার্য এবং দৃকের ব্যবস্থাপনা পরিচালক শহীদুল আলম। বাকি তিন সমন্বয়ক সঙ্গী হচ্ছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ মাহফুজ আলম, প্রধান উপদেষ্টার সহকারী একান্ত সচিব সাব্বির আহমেদ এবং ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আয়শা সিদ্দিকা তিথি। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে বাংলাদেশ থেকে যাওয়া দলগুলোর মধ্যে এবারে সবচেয়ে ছোট দলগুলোর একটি নিয়ে সফর করবেন ডক্টর ইউনূস। এর আগে দু হাজার পনেরো সালে শেখ হাসিনা দুশো জনের একটি দল নিয়ে নিউ ইয়র্কের সত্তরতম সাধারণ অধিবেশন এবং টেকসই উন্নয়ন বিষয়ক জাতিসংঘের বিশেষ শীর্ষ সম্মেলনে যোগ দিতে যান। তারও আগে দু হাজার চোদ্দ সালে ঊনসত্তরতম অধিবেশনে তার সঙ্গী ছিল একশো আটাত্তর জন। দু হাজার তেরো সালে এ সংখ্যা ছিল একশো চৌত্রিশ জন। জাতিসংঘ সাধারণ অধিবেশনে শেখ হাসিনার প্রতিনিধি দলে আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, প্রধানমন্ত্রীর কার্যালয় ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা ও ব্যবসায়ী প্রতিনিধিরা থাকতেন। তবে উনআশিতম অধিবেশনে যোগ দেওয়ার জন্য প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবং সাত সদস্যের প্রতিনিধি দলে অন্তর্বর্তী সরকারের কোনো উপদেষ্টাকে রাখা হয়নি। এ বিষয়ে সোমবার পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জানিয়েছিলেন, জাতিসংঘ সাধারণ অধিবেশনের সফরে প্রধান উপদেষ্টা প্রতিনিধি দলকে কার্যকর ও যতটা সম্ভব ছোট রাখতে চান। জনগণের মনোজগতের পরিবর্তনকে ধারণ করে চলতে হবে আমির খসরু। নতুন বাংলাদেশের জনগণের মনোজগতের যে পরিবর্তন এসেছে তা ধারণ করে চলতে হবে। তরুণদের স্বপ্ন এবং আকাঙ্ক্ষা পূরণে জনগণের কাছে যেতে হবে, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। শুক্রবার পিপলস পার্টি ন্যাপ ও গণফোরামের লিয়াজো কমিটির বৈঠক শেষে একথা বলেন তিনি। আমির খসরু বলেন, নতুন বাংলাদেশে যে পরিবর্তন আনা জরুরি সেগুলো জনগণের কাছে তুলে ধরতে হবে। তারেক রহমান ও জাতীয় সরকারের ঘোষণা দিয়েছেন তা রাজপথে সব দলকে নিয়েই হবে। এরপর একত্রিশ দফার ভিত্তিতে রাষ্ট্র সংস্কার করা হবে, প্রয়োজনে আরও কিছু যুক্ত হবে বলেও জানিয়েছেন তিনি। তিনি আরও বলেন, একটি মহল বিভিন্ন কারখানা এবং ঔষধ শিল্প প্রতিষ্ঠানে অস্থিতিশীলতা তৈরি করতে চাচ্ছে, তাদের বিষয়ে সজাগ থাকতে হবে। আমরা দেশকে স্থিতিশীল রাখতে চাই। রাতে যেসব অঞ্চলে ঝড়সহ বজ্রবৃষ্টির আশঙ্কা, চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা, নোয়াখালী, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড়সহ বজ্রবৃষ্টি হতে পারে বলে আশঙ্কা করেছে আবহাওয়া অফিস। শুক্রবার রাত একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া এক সতর্কবার্তায় একথা জানানো হয়েছে। আবহাওয়াবিদ মোহাম্মদ হাফিজুর রহমান স্বাক্ষর করা বিজ্ঞপ্তিতে বলা হয়, চট্টগ্রাম, কুমিল্লা, কক্সবাজার, নোয়াখালী, ময়মনসিংহ, সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। তাই এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে আবহাওয়ার অপর এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে, এটি ঘনীভূত হতে পারে। এছাড়া মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের মাঝামাঝি অবস্থায় রয়েছে। এই পরিস্থিতিতে আগামীকাল শনিবার সকাল পর্যন্ত দেশের সব বিভাগে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। সেই সঙ্গে চট্টগ্রাম, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। ঝড় বৃষ্টি ও ভারী বর্ষণের এই প্রবণতা এক সপ্তাহ অব্যাহত থাকতে পারে।
শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। জেনিন থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার, স্বাভাবিক হচ্ছে জনজীবন। অধিকৃত পশ্চিম তীরে জেনিন শহর থেকে তাদের সেনা প্রত্যাহার করে নিচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। টানা দিনের অভিযানে পশ্চিম তীরে ছত্রিশ জন নিহত হয়েছেন। তবে বৃহস্পতিবার রাত থেকে সেনা প্রত্যাহার শুরু করে ইসরায়েলি বাহিনী। এরপরে সেখানে স্বাভাবিক জীবনযাত্রা ধীরে ধীরে ফিরতে শুরু করেছে। ইসরায়েলি বাহিনী সম্প্রতি জেনিনে বর্বর অভিযান পরিচালনা করবার পর শহরটি এক প্রকার অচল অবস্থায় ছিল। নেতানিয়াহু বাহিনী শহরটি ঘিরে রাখার ফলে স্থানীয় জনগণের দৈনন্দিন জীবনযাত্রা ব্যাহত হয়ে পড়ে এবং ভীতির পরিবেশ সৃষ্টি হয়। গত আটাশে অগাস্ট ইসরায়েলি সেনাবাহিনী পশ্চিম তীরের জেনিন সহ বেশ কয়েকটি শহর ও গ্রামে সামরিক অভিযান শুরু করে। বেশ কয়েকদিনের ধ্বংসাত্মক অভিযানে সাঁজোয়া যান, বুলডোজার ব্যবহার করে। এ সময় জেনিনে বাস্তু শিবির থেকেও পালিয়ে যায় বাসিন্দারা। পুনরায় তাদের বাড়িঘরে ফিরে আসতে শুরু করেন। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীগুলোর শক্তিশালী ঘাঁটি হিসেবে পরিচিত এই শহরের ইসরায়েলি বাহিনী দীর্ঘদিন ধরে অভিযান পরিচালনা করে আসছে। শুক্রবার ইসরায়েলি বাহিনী এক বিবৃতিতে জানায়, তারা জেনিন এলাকায় সন্ত্রাস বিরোধী কার্যক্রম পরিচালনা করছে, যদিও সরাসরি সেনা প্রত্যাহারের কথা উল্লেখ করেনি। বিবৃতিতে আরও বলা হয়, ইসরায়েলি নিরাপত্তা বাহিনী সন্ত্রাস বিরোধী অভিযানের লক্ষ্য অর্জনের জন্য কার্যক্রম চালিয়ে যাচ্ছে। জেনিনে পরিচালিত অভিযানে ইসরায়েলি বাহিনী চোদ্দ জন হামাস যোদ্ধাকে হত্যা করেছে এবং ত্রিশ জন সন্দেহভাজনকে আটক করেছে। সেই সঙ্গে রাস্তায় পুঁতে রাখা প্রায় ত্রিশটি বিস্ফোরক সরিয়ে ফেলেছে, এমনটি জানানো হয়। এছাড়াও তারা চারটি বিমান হামলাও পরিচালনা করেছে। এদিকে জেনিনের সংঘর্ষ চলাকালে একজন ইসরায়েলি সেনা নিহত হয়েছে। হামাস ও ইসরায়েলি জিহাদ উভয় জানিয়েছে, নিহতদের কমপক্ষে চোদ্দ জন যোদ্ধা ছিল। স্থানীয় বাসিন্দারা আটচল্লিশ বছর বয়সী সাত সন্তানের বাবা আজিজ তালেব এবং তার পরিবারের বাড়িতে ফিরে এসে দেখেন যে ইসরায়েলি সৈন্যরা তাদের বাড়িতে অভিযান চালিয়েছে। তিনি বলেন, আল্লাহকে ধন্যবাদ যে বাচ্চারা আগের দিন এখানে ছিল না, তারা পাশের বাড়িতে ছিল। যদি তারা এখানে থাকত তাহলে ইসরায়েলি সেনারা সতর্কতা ছাড়াই তাদের মেরে ফেলত।